হচ্ছে যমুনা কোম্পানির একটি BLDC fan. আমরা এখন দেখব এটার ভিতরে কি কি কম্পোনেন্টগুলো রয়েছে। প্রথমে আমরা কার্টুন খোলার পরে দেখব এখানে দুইটা ক্যানাপি রয়েছে। ক্যানাপি দুটো যদি আমরা খেয়াল করি, দুইটা সাইজ একটু ডিফারেন্স আছে, একটা একটু ছোট একটা বড়। যেটা ছোট ক্যানোপি সেটা হচ্ছে আমরা ডাউন পাইপের উপরের দিকে দিব এবং বড় ক্যানাপিটা আমরা হচ্ছে নিচের দিকে ব্যবহার করব। আমি ডাউন পাইপ সহ ফিটিং করে দেখিয়ে দিচ্ছি। আরও আমরা দেখতে পারবো কার্টুনের ভিতরে রয়েছে শ্যাকেল, ডাউন পাইপের সাথে আমরা এটাকে সংযুক্ত করব, ওয়ারেন্টি কার্ড এবং একটা ইউজার ম্যানুয়াল, যেখানে আমরা বাংলাতে দেখতে পারবো কিভাবে এটা পরিচালনা করতে হবে। রিমোট রয়েছে। এখন আমরা ফ্যানটিকে কার্টুন থেকে বের করে ককশিটের উপরে সফটলি রাখবো যাতে ফ্যানে কোনো স্ক্র্যাচ না পড়ে। আমরা ককশিটের উপরে রেখে নিলাম। এখন আমরা ধীরে ধীরে এটাকে ফিটিং করব। প্রথমে আমরা শ্যাকেলটা নিব। শ্যাকেলের আমরা নাট বোল্টগুলো খুলে আমরা শ্যাকেলটা ফিটিং করে নিব। আমরা এখন শ্যাকেলটা ফিটিং করতেছি। শ্যাকেল ফিটিংয়ের পরে আমরা সিরাপিনটা ঢুকিয়ে দিব শ্যাকেলের মাঝখানে। পরবর্তীতে আমরা ডাউন পাইপটা নিয়ে নিব হাতে। ডাউন পাইপ নিয়ে আমরা যেটি ছোট ডাউন পাইপ সেটা আমরা উপরের দিকে এভাবে ঢুকিয়ে দিব। আমরা খেয়াল করলেই দেখতে পারবো আমাদের দুটো ক্যানাপি রয়েছে। ক্যানাপি দুটো, একটি বড় একটি ছোট। বড় যেটা সেটা নিচের দিকে থাকবে ডাউন পাইপের, আর যেটা ছোট ওইটা উপরের অংশে থাকবে। আমাদের ক্যানাপি ঢোকানো শেষ। এখন আমরা সম্পূর্ণ ডাউন পাইপটাকে আমরা শ্যাকেলের সাথে সংযুক্ত করে দিব। আমরা ওয়্যারটাকে ঢুকিয়ে দিব। আমরা শ্যাকেলটাকে সম্পূর্ণ যত্ন সহকারে লাগিয়ে নিব এবং নাট বোল্ট লাগানোর পরে আমাদের কার্টুন থেকে যে শ্যাকেলের একটা প্যাকেট থাকে, সে প্যাকেটের ভিতরে সিরাপিন দেওয়া থাকে, সেই সিরাপিনগুলো আমরা অতি যত্ন সহকারে লাগাবো। হ্যাঁ, আমরা রেঞ্জ দিয়ে টাইট দিয়ে নিচ্ছি। প্রপারলি টাইট হওয়ার পরে আমরা সিরাপিনগুলো ঢুকিয়ে দিব। এটা আমাদের সেফটি পারপাসের কারণে আমরা যখন সিরাপিন ইউজ করব তখন কখনোই এটা নাট বোল্টগুলো খুলে চলে আসবে না, এটা পার্মানেন্ট ফিক্সড হয়ে যাবে। আমাদের ডাউন পাইপটি সম্পূর্ণরূপে ফিটিং করা শেষ। পরবর্তীতে আমরা ক্যানাপি দুটোকে নামিয়ে দিব।
এবং উপরটাকে উঠিয়ে দিয়ে অ্যাডজাস্ট করে নিব। এখানে একটা লক্ষণীয় বিষয় রয়েছে, আমরা ক্যানোপিটা উঠিয়ে নিলে এখানে আমরা একটা সার্কিট দেখতে পারবো, যেখানে তিনটা ওয়্যার রয়েছে। তিনটা ওয়্যার, একটা হচ্ছে লাল, একটা নীল, একটা হলুদ। আমরা যখন ফ্যানটিকে ফিটিং করব, ফিটিংয়ের পরবর্তীতে ওয়্যার কানেকশান দেওয়ার পরে যদি ফ্যানটি রিভার্সে ঘুরতে থাকে তাহলে আমরা দুইটি প্রসেসে এটাকে কারেকশন করতে পারবো। এক নাম্বার হচ্ছে রিমোট থেকে। রিমোটে এখানে আমাদের অপশন রয়েছে রিভার্স। আমরা রিভার্সে প্রেস করব। প্রেস করার পরে এটা অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়ে ঠিক পজিশন থেকে আবার ঘোরা শুরু করবে। যদি রিভার্সে ঘোরা অফ না হয় সেক্ষেত্রে আমরা প্রয়োজনে এখানে ওয়্যার কানেকশানটা চেঞ্জ করে নিব। আমরা হলুদ ওয়্যারটাকে নীল ওয়্যারের পোর্টে কানেক্ট করব আর নীল ওয়্যারটাকে খুলে হলুদ ওয়্যারের পোর্টে কানেক্ট করে দিব। তাহলে আমাদের সম্পূর্ণরূপে আবার এটি সক্রিয়ভাবে চালানো শুরু হবে।